নমস্কার সকলকে বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা সকলের জীবন ভরে উঠুক রঙে আজকে আমার পাঠ রবি ঠাকুরের লেখা কৃষ্ণকবি কৃষ্ণকলি আমি তারই বলি কালো তারে বলে কায়ের লোক মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল ছিল শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে এলো তাই আকাশ মানে হানি যুগল শুনলে বারিক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ খুবে বাতাস এলো হঠাৎ ধে ধানের খেতে খেলিয়ে গেল ঠেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কি না আমি জানি আর জানি সেই নেই কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ মাসে আসে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে কালো যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ বলি আমি তারেই বলি আর যা বলে বলু কণ্ড লোক দেখেছিলাম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ নমস্কার